আপনারা তো আসলে নির্বাচনে যেতে পারবেন না যদি ওইরকম ভাবে যেতে হলে দলগতভাবে না, আপনারা আপনার ব্যক্তিগতভাবে নির্বাচন করতে পারেন। কিন্তু আসলে তাহলে আপনাদের এখন পরিকল্পনাটা কি আসলে?
গণ অধিকার পরিষদ নিবন্ধনের সকল শর্ত পূরণ করে গত বছর ইসিতে আবেদন করেছিল, যখন তারা নিবন্ধনের আপনার ইয়ে আপনার জন্য আবেদন করতে বলেছিল, সকল শর্ত পূরণ করে। সো সেই ডকুমেন্টসগুলো নির্বাচন কমিশনে আছে। এখন আমরা আবার রিভিউ করার জন্য বলবো। তাহলে তো নির্বাচন কমিশন আশা করি যারা নিয়োগ পাবে তারা তো প্রফেশনাল, সৎ সাহসী হবে, তারা গণ অধিকার পরিষদের নিবন্ধন দিবে এবং আরো যারা যোগ্যতায় পূর্ণ করেছিল, বিশেষ করে দুইটা দল গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি, আরো অনেকে, আশা করি তারা নিবন্ধন পাবে। সেই ক্ষেত্রে আগামীতে নির্বাচনটা কখন হয়, নির্বাচনটা তিন থেকে ছয় মাসের মধ্যে হয় নাকি দুই এক বছর পরে হয়, তখনকার পরিস্থিতি কি, সেই পরিস্থিতি দেখে কিন্তু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। যেমন এখন ইতিমধ্যে
আসলে এখন কি মনে হয় যে আসলে তিন থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন হওয়ার মতো অবস্থায় আসলে বাংলাদেশ আছে?
না, প্রকৃত অর্থে এটা ঠিক যে আপনার বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, ধরেন এই আন্দোলন সংগ্রামে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এবং ছাত্রলীগ যুবলীগ যে তাণ্ডব চালিয়েছে, মেট্রো রেল, সেতু ভবন, আপনার বিটিভি, বিভিন্ন জায়গায় যে পরিস্থিতি এবং অর্থনৈতিক যে পরিস্থিতি, সেগুলো কাটিয়ে ওঠার জন্য আসলে একটা ভালো সময়ের প্রয়োজন। তো সেটা আমি মনে করি যে আসলে তিন থেকে ছয় মাসের মধ্যে খুব ডিফিকাল্ট হয়। এখন রাজনৈতিক দলগুলো সামগ্রিক পরিস্থিতিতে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচন সরি অন্তর্বর্তীকালীন সরকারকে কতদিন সময় দিতে চায় বা দিবে। তবে আমার বিশ্বাস যে তারা যদি আন্তরিকভাবে কাজ করে এবং বিশেষ করে এখন যখন সরকারি ছুটি চলছে দুই দিন, শুক্র শনি, আমার মনে হয় বর্তমান দেশকে এগিয়ে নেওয়ার জন্য এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছুটি দুই দিন বাদ দিয়ে একদিন করা উচিত, শুক্রবার করা উচিত, শনিবার ওপেন ডে করা উচিত এবং দেশের সমস্ত মানুষকে ভলান্টিয়ারি সরকারি অফিসে কাজ করার আহ্বান জানানো উচিত যে প্রত্যেক মানুষ দুই এক ঘন্টা করে ভলান্টিয়ারি কাজ করে দিবে। প্লিজ এইটা আমরা বলছি যে এটা রাষ্ট্রকে পুনর্বিনির্মাণ করতে হবে, রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে নতুন রাষ্ট্র গড়ে তুলতে হবে, নতুন সংবিধান গড়ে তুলতে হবে, নতুন রাজনৈতিক সমঝোতা প্রতিষ্ঠা করতে হবে এবং জাতীয় ঐক্য ও সংহতির মধ্যে দিয়েই আগামীতে একটা সরকার প্রতিষ্ঠা করতে হবে। দেশের বাইরে ডায়াসপোরা কমিউনিটিকে আমরা আহ্বান জানিয়েছি, যাদের এক্সপার্টিজ আছে IT, medical, বিজ্ঞান, তারা যেন সবাই দেশকে রিফর্ম করার জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য যেন তারা এগিয়ে আসে এবং এই সরকারকে সহযোগিতা করে, তার জন্য একটা সময় প্রয়োজন।
এই সরকারে যারা আছেন কিংবা আপনারা সবসময় কিন্তু একটা কথা বলে এসেছেন যে আসলে একজন ব্যক্তির হাতে ক্ষমতাটা থাকে বেশি, একজন প্রধানমন্ত্রীর হাতেই আসলে অধিকাংশ মন্ত্রণালয় কিংবা প্রশাসনিক ক্ষমতা, মানে যা কিছু আর কি সবকিছু প্রধানমন্ত্রী করে। এটা শুধু এই সরকারের আমলে হয়েছে তা না, এই সব সরকারের আমলে একই ঘটনা ঘটেছে। তা আসলে কি এই সরকারের মধ্যে দিয়ে আমরা এই জিনিসটা কি অবসান হবে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নির্বাচন করতে পারবে না, কিংবা প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতার বলয় থাকবে না, এরকম আসলে কোনো পরিকল্পনা এই সরকারকে আপনারা দিবেন কিনা?
হ্যাঁ, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের একটা কনসেপ্ট নিয়ে কাজ করতেছি। আমরা সেটা রাষ্ট্র সংস্কার রূপরেখায় দেব। হ্যাঁ, সেখানে বিভিন্ন ধরনের প্রস্তাবনা আছে, ধরেন একটা উচ্চকক্ষ থাকবে, একটা নিম্নকক্ষ থাকবে এবং জাতীয় নির্বাচনের পাশাপাশি প্রেসিডেন্টও ইলেকশনের মধ্যে দিয়ে হতে পারে। যে আমরা যেটা বলছি, যে আপনি যেটা বলছেন যে এককেন্দ্রিক ক্ষমতা কাঠামো বা প্রধানমন্ত্রী কেন্দ্রিক একটা ক্ষমতার দানব তৈরি করা এবং সেটা মিসইউজ করা, সেজন্য প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনয়ন করা যেতে পারে এবং।
ভারসাম্য আনা।